হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি I hope ভালোই আছেন। এই দেখেন এক গাঞ্জডি আমার বন্ধু, দেখেন গাইস কি করে। ওই আরেক দুই গাঞ্জডি দেখেন গাইস কি করে দেখেন। গাইস, ওরা সারাদিন খালি ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলা ভালো না বলি, তাও খেলে। দেখেন ওইখানে ফ্রি ফায়ার, ওরা নাকি মাস্টার উঠবে তাই বলতেছে, এসব গবেষণা করতেছে এইসব।
আর বলতেছে ওরা নাকি বিয়া খেলে খেলে।
গাইস দেখেন,
এখানে সামনে দেখা যাচ্ছে ফোলাফান জানি কি খেলতেছে। তো চলেন আপনাদেরকেও দেখাই। এখানে মার্বল খেলতেছে ফোলাফানরা, দেখেন ওরা সবাই এখন এখানে দাঁড়াই গেছে। দেখেন গাইস, আমি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, তাও যাচ্ছে না। ওই দুইজন এখানে দাঁড়াইয়ে গেছে গাইস। আমি বলতেছি চল আগে ঘুরে আসি, তারপর দেখিস খেলা। তো ওরাদেরকে আমি চলে যাচ্ছি, দেখেন ওরা কেউ আসতেছে না, আমি একা একা চলে যাচ্ছি গাইস। দেখেন ডাকতেছি তাও আসতেছে না, ডাকতেছি এবারে দেখেন গাইস তাও আসে না। ওই দেখেন একজন আসতেছে, ও চলে আসতেছে, সবাই আসতেছে এখন। দেখেন কি দেখায় গাইস, এই দেখেন, এই দেখেন, এই কি দেখায়। আরেকজন ভিডিও করতেছে দেখে দেখে গাইস, দেখেন মুখ লুকিয়ে ফেলে। দেখেন গাইস, ভাই সামনে অনেক ফ্যাঁক, আমি বলছি যাইস, ওরা কয় চল সামনে আর নাই, তাও চল যাইতেছি ওদের জন্য। দেখেন এখানে গাইস, আগে এই জায়গায় ফুটবল খেলা হতো, আমরাও খেলতাম সবাই এখানে। দেখেন এই কিত্তাটার মধ্যে ফুটবল খেলতাম আগে, এখন আর কেউ খেলে না। এই দেখেন মুখ লুকায়, এই জায়গায় নাকি অনেক সুন্দর রাস্তা এটা। দেখেন গাইস, এই দেখেন সামনে, এই দেখেন এটা নাকি অনেক সুন্দর রাস্তা গাইস। তো চলেন আমরা তাই মার্বল খেলা দেখি। দেখেন
দেখেন আমার বন্ধু নাকি খেলবে, দেখেন।
ওর কথা হচ্ছে ও খেলান চা এখান থেকে যাইবে না গাইস, ও খেলবেই। দেখেন ফোলাফান কাছে গুটি খুঁজতেছে, ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে গুটি কিভাবে নিয়ে দেখেন এখানে এদের তো পকেট মকেট সব হাতায় ফেলতেছে ও। দেখেন ও নাকি খেলবে গাইস। দেখেন বহুত কষ্টে ও বাচ্চাটা গুটি দিবে বলছে, দেখেন কিভাবে আদর করে গাইস। দেখেন দিবে এখন, দেখেন বলতেছে এটা খেলার পর ওকে দিবে গুটি, এখান গুটি দিয়েও দিছে গাইস। দেখেন আরেকজন কি করে দেখেন, এখানে আমাকে লাথি মারে গাইস। দেখছেন আমি একটা মাইরা দিছি, দেখেন চলে যায় লাথি খেয়ে। দেখেন ও এখন খেলবে, এটা একজনও খেলা পারে না গাইস। আমাকে দিলে আমি সবগুলো নিয়ে ফুটে ফেলতাম গাইস। দেখেন সবাই মারে, একজনও পারে না গাইস। দেখেন কেউ পারে না গাইস। ও একজনে ফাইয়া গেছে মনে হয় লাগতেছে। এই দেখেন সব তো নিয়ে ফেলছে। দেখেন তো এখনো মারবে, দেখেন ও নাকি অনেক ভালো খেলতে পারে, দেখা যাক কি করে ও। দেখেন গাইস, দেখেন মারছে। আরে গাইস, একটা পাইছে মাত্র, একটা একটা। ও বলতেছে নাকি ও সবটাই পাইছে মনে করছিল, কিন্তু ও জানে না ও শুধু একটাই পাইছে। ও তো পাইলো না। দেখেন গাইস, ও আরেকজন গেছে, ওকে খেলাতে রাখতেছে না, তাও মারতে গেছে। দেখেন গাইস, দেখেন ও বাঁকা গাইস, ও পায় নাই একটাও গাইস, এমনি মারছে তাও পায় নাই। তো গাইস আমি এমনি একটা মারতে গেছি, দেখেন গাইস ও ভিডিও করতে পারে নাই। দেখেন আমি অনেক। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।